প্রথম আসা নয়, 2021-এর যে খেলাটা হয়েছিল সম্ভবত জানুয়ারি বা ফেব্রুয়ারিতে, সেইবার আমি প্রথম এসেছিলাম। এবং সদ্য এক মাস আগে তখন আমার খেলা হবে স্লোগানটা সদ্য পাবলিশ হয়। তো আমার মনে আছে এখনও যে এই মাঠের মাঝে দাঁড়িয়ে এবং সবাই তখন তাদের মোবাইলে ফ্ল্যাশ লাইট অন করেছিল, এই অবস্থায় খেলা হবে স্লোগানটা গেয়েছিলাম এবং গোটা ক্রীড়াঙ্গন জুড়ে যত মানুষ প্রত্যেকে গলা মিলিয়েছিল।
অতিথিবর্গকে আমরা অনুরোধ করব, খেলা চলছে একটু।
তো সেই ভিডিও ভীষণ ভাইরালও হয়েছিল সোশ্যাল মিডিয়া জুড়ে। তো ফলে এই মাঠে আমার আজকে নতুন আসা নয়, আসছি হয়তো 3 বছর পর আবার, কিন্তু প্রথম 2021-এ এসেছিলাম।
আমরা স্বাগত জানাই, এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত হচ্ছেন বিশিষ্ট শিল্পপতি শেখ মুজিবুর আলী সাহেব ফ্রম কোটপা।
তো আবার এতদিন পরে এসে খুব ভালো লাগছে এবং মাঠের চরিত্র অনেকটা বদলেছে, অনেক ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হয়েছে, ভালো লাগছে খুব, মানুষগুলোকে দেখে ভালো লাগছে।
আমরা welcome জানাই, আমাদের মূল মঞ্চে বিশিষ্ট শিল্পপতি শেখ মুজিবুর আলী সাহেবকে মূল মঞ্চে।
Thank you. দেখুন, 2021-এ তো হয়েছে, এটা তো অস্বীকার করে লাভ নেই, কারণ যিনি বলেছিলেন পূর্ব মেদিনীপুর সহ অবিভক্ত মেদিনীপুরে 35-এ 35টা আসন জিতবেন, তার মধ্যে পূর্ব মেদিনীপুরে 16টাও ছিল।
শেখ মুজিবুর আলী সাহেব উপস্থিত হচ্ছেন। আর কয়েক মিনিটের মধ্যেই অসংখ্য সুপারহিট ছবিতে জায়গা করে রেখেছেন হলিউড থেকে শাহবাজ খান। মূল মঞ্চ আলোকিত করবেন আর কয়েক মিনিটের মধ্যেই।
সেই পূর্ব মেদিনীপুরে 16টার মধ্যে 9টা আসন তৃণমূল জিতেছিল এবং ময়না সিটটা আমরা মাত্র 300 ভোটে হেরেছিলাম।
আসছেন শাহবাজ খান।
তো সেটাকে যদি আমি ধরি, ওটা ডিসপিউটেড জয়, নন্দীগ্রামটাও ডিসপিউটেড জয়, আপনারা জানেন মামলা চলছে। তা আমি যদি নন্দীগ্রাম ময়নাকে বাদও দিই, তাও আমরা 9টা জিতেছিলাম, বিজেপি 7টা জিতেছিল, ফলে আমরা মেজরিটি জিতেছিলাম, যেখানে শুভেন্দুবাবু 16-এ 16-র ডাক দিয়েছিলেন।
একেবারে বঞ্চিত অবস্থায় ম্যাচ গড়িয়ে চলেছে দ্বিতীয়ার্ধের খেলা।
তো ফলে খেলা তো হয়েছিল এবং আমার বিশ্বাস 21-এর চেয়ে বেটার খেলা 26-এ হবে।
দ্বিতীয় সেমিফাইনাল ক্লাব ফুটবল সরবেড়িয়া। ধন্যবাদ জানাই শেখ আতাউর রহমান।